সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার সাহেবকে তো উনি ফোন দিচ্ছেন বলে যে অফার আছে স্যার কি অফার আছে যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকা কোকাকোলা ফ্রি আমি আমি খাবারই কিনব না এবং ওই দোকানদারের বলে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানাই কিনবো না তুমি তোমার বসরে বলে দিও তাহলে যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকুর উপরে বোমা হয়ে পড়ে সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি আমার দেশিটা খাবো আসে না নাই দেশি আমি সেটা খাবো প্রয়োজনে খাবো না দাম বেশি দিয়ে কিনবো আল্লাহর জন্য এটাই তো আমার বিনিময় হবে আমি জন্য বলি যদি দোকানদার ভাই কারো সৎ সাহস থাকে বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন কোন মুদি দোকানদারকে ভাই অমুক অমু কোম্পানির পণ্য এরা ইহুদি কোম্পানি ভরা আমাদের দোকানগুলোতে কেন আমরা তাদেরকে টাকা দেব আমি আমার দেশিটা কিনবো কম দামেরটা কিনবো মুসলিম দেশিটা কিনবো ইয়াহুদিটা কিনবো না আপনি জানেন তার কিতে এমনকি কি গত গতকালকে না পশুতে দেখলাম পরশু দেখলাম কোন জায়গায় যেন অমস্তিম প্রধান দেশে আপনি অবাক হয়ে যাবেন সেখানে ম্যাকডোনাল্ডস এর মতো দোকান মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন যে দেখেন ইয়াহুদিদের দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকতে এখন কোনো মানুষ সেদিকে যায় না কেউ একজন ঢুকলে অন্যরা থুতু ফেলে ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা তোমার তাদের জিনিস কিনতেছ আর আমরা মুসলমান দেশ বাংলাদেশ প্রত্যেকটা দোকানে দোকানে এদের ওয়াশিং পাউডার এদের সাবান এদের শ্যাম্পু এগুলো ছাড়া আমাদের ঘরবাহি নাই এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে এই জিনিস আছে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারি আমার শখ জ্ঞানে নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না নিরুপায় হয়ে গেছেন কোন জিনিস তাদের কেনা ছাড়া উপায় নাই সেটা ভিন্ন কথা কিন্তু যেটা উপায় আছে সেটা আপনি কেন কিনতে যাবেন সবাই এদের পণ্য বর্জন করবেন তো ইশাআল্লাহ এই বনিজটাইল এবং ইয়াহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ভরা ঘরবাড়িতে আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকের উপর যারা বোম ফেলে হাজার হাজার মানুষকে মেরে শেষ করে বছরকে বছর ধরে যারা এই জোলম করে চলেছে যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে এখন তারা বাড়িয়ালা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয় মসজিদ গুড়িয়ে শেষ করে গোটা পৃথিবী নীরব যারা সারাদিন আমাদেরকে মানবাধিকারের সবক শোনায় এদেশে সমকামিতা করার জন্য অধিকার আদায় করার জন্য যারা কোটি কোটি টাকা বাজেট দেয় আর খরচ করে ওই মানুষগুলো সেখানকার এই বোমা হামলার পরে মুখে কুলুক দিয়ে বসে থাকে আছে না নেই আমাদের দেশেও দেখবেন টেলিভিশনে লম্বা লম্বা সবক শোনায় কিছু সুশীল আছে না বুদ্ধিজীবী এ বদের হাড্ডিগুলো দেখবেন ফিলিস্তিন ইস্যুতে এদের মুখে সব কুলু আজকে এই ঘটনা যদি কোনো অমস্তিম দেশে হয়তো তাহলে দেখতেন এরা সব পাগল হয়ে যেত ঠিক না ভাই ঠিক কোরবানের সময় দেখবেন এরা সবগুলো নড়ে চড়ে উঠে হ্যাঁ এতগুলো পশু হত্যা করা হচ্ছে এটা মানবতা সাথে যায় না আছে না এগুলোই দেখবেন সবচেয়ে বেশি বার্গার কটকট করে চা কামড়ায় খায় গরুর গোষ্ঠের বার্গার খায় মুরগির গোষ্ঠের ফ্রাই খায় মুরগি তো আপনার কোন রকম আবার লম্বা লম্বা সবক সময় তো ইয়াহুদিদের ব্যাপারে আল্লাহ তার আমাদেরকে বারবার সতর্ক করেছেন তাদের পণ্যগুলো আমরা কিনবো না ঠিক আছে তো এই যে টুথপেস্ট ক্লোজ আপ এরা প্রতি বছর এই যে ফেব্রুয়ারি মাস আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের দেশে হাজার হাজার যুবকদেরকে জেনা প্রশিক্ষণ দেয় এরা এরা তাদেরকে কাছে আসার গল্প শোনাইতে বলে মানে কে কোথায় কোন আকাম কোকাম করছো চিপা চাপায় তোমাদের গল্পগুলো এসে শুনো আমরা নাটক বানাবো যুবকদেরকে উৎসাহিত করে আপনার ইমানই দায়িত্ব যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায় ওরা সমাজকে নষ্ট করতেছে আর টাকাগুলো এখান থেকে নিয়ে আসে এখানে বোম ফেলাচ্ছে আমি তাদের জিনিস কিনবো তাদের সাবান তাদের ওয়াশিং পাউডার তাদের সফট ড্রিঙ্কস আমি এগুলো খাবো না আমার দেশিটা কিনবো আর না হলে কিনবো না চেষ্টা করব না ঈশাল আমি আমার জ্ঞানে আমি এটা করি না আল্লাহ তালা পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন আল্লাহ তালা পৃথিবীতে কী সৃষ্টি করেছেন এ নিয়ে একটা আছে আসে নাবী সাদ সাল্লাম বলেছেন মা খালাক কাল্লাহ আল কালাম আল্লাহ তাল্লাহ প্রথম সৃষ্টি করেছেন কলম কলমকে আল্লাহ আল্লাহ সৃষ্টি করতে তার কোনো কারখানার দরকার না আমাদের মতো আল্লাহ বলছেন কলম হয়ে যাওয়া হয়েছে এরপরে কলমকে নির্দেশ করেছেন কলম লিখেছে বুঝে আসছে কথা অন্য কোন কোনো বর্ণায় আরও অন্য অন্য কোনো কোনো সৃষ্টির কথা আসছে তবে কলমের কলমের ব্যাপারটা খুব বেশি প্রসিদ্ধ এবং নবী সাল হাদিস দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত পৃথিবীতে সর্বপ্রথম কোথায় কবর দেওয়া হয় জায়গাটির নাম কি কি আজই প্রশ্ন এই প্রশ্নগুলো আমাকে আগে একটু দিলেন না কেন সর্বপ্রথম কোথায় কবর দেওয়া হয়েছে জায়গার নাম কি বলে আপনি কি সে কবর জেরাত করতে যাবেন ভাই আর প্রশ্ন উত্তরে আমরা দেখুন প্রথম মানুষ পৃথিবীতে যে মারা গেছেন তার নাম হলো হাবিল তিনি কে আদম সালামের ছেলে তাকে হত্যা করা হয়েছিল সাধারণ মৃত্যু হয় নাই সে হত্যাকারীর নাম কি কাবিল তারই আপন ভাই ঠিক কোন জায়গায় মারা গেছে তার সেটা কোরআন কোথাও উল্লেখ হয়নি এত হাজার হাজার বছর আগের ইতিহাস কোরআন এতটুকু বলেছে আমরা এতটুকু জানি যে প্রথম মানুষ পৃথিবীর যে মারা গেছে তার নাম হলো হাবিল তাকে হত্যা করেছে যে তার নাম হলো তার ভাই হিংসা করে হত্যা করেছে হত্যা করার পর প্রথম মানুষ মারা গেছে তো আদম আস্তান পৃথিবীতে আসার পর ভাইদের মধ্যে মারামারি হয়ে এই ঘটনা এরপরে তিনি যে হত্যা করছে সে চিন্তা করছে হাই হাই লাশ এখন কি করবো কারণ লাশ কি করতো এটা তো সে জানে না দেখে নাই তো তো আল্লাহ বলছেন যে একটা কাক পাঠিয়েছেন আল্লাহ একটা কাক আরেকটা মরা কাককে বালু সরাইয়া বালুর নিচে রেখে উপরে বালু চাপা দিয়ে দিছে তখন তার মাথায় বুদ্ধি আসলো হাই রে এই কাকের মাথার বুদ্ধিটা আমার মাথায় নাই মানুষ খুন করে এরকম আমি বুদ্ধি লোপ পেয়ে গেছে তখন সে মাটি খুঁদে তার ভাইয়ের লাশ রেখে দাফন করেছে এই প্রথম মানুষকে দাফন করা হয়েছে জায়গাটা এক্সাক্ট কোথা এটা একমাত্র আল্লাহ ভালো জানেন এত আগের কথা সে তার নাম নিশানা এখন থাকার কথা না যাই হোক প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যাবে কিনা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা যাবে কিনা সরিয়ার বিধান যদি জানতে চান তাহলে সরিয়া কোরান হাদিস দ্বিতীয় বিয়ে করার জন্য প্রথম স্ত্রীর অনুমতি নেওয়াটাকে শর্ত দেয় না তবে প্রচলিত আইনে আমাদের দেশে বলে প্রথমে স্ত্রীর অনুমতি নিতে হবে আর যদি আপনার খাওয়ার ভয় থাকে তাহলে স্ত্রী জিজ্ঞেস করে নেবেন নাই কথা যে না বইলা করলে কবর পাইলে পরে ঠ্যাং ঠ্যাং ব্যাঙে টাঙে দিব এর বাপ বাইরা খুব ডাঙ্কু পার্টি তাহলে তো জিজ্ঞেস করে নেবেন বুঝেন নাই জিজ্ঞেস করতে গেলে যদি আবার মায়ের খান আমার আবার দোষ দিয়ে না যাই হোক সরিয়ার বিধান হলো কোন পুরুষ তিনি যদি একাধিক বিয়ে করতে চান এবং একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখার জন্য তার সেরকম নিজের প্রতি সে কনফিডেন্ট থাকে তাহলে তিনি করতে পারেন খাঁচার ভেতরে পাখি পোষা যায় যাচ্ছে কিনা খাঁচার ভেতরে পাখি সেই সমস্ত পাখি পুষতে পারেন যে পাখিগুলো ওইভাবে আল্লাহ তারা সৃষ্টি করেছেন এগুলো সাধারণত বাইরে উড়ে অন্য পাখির মধ্যে বেঁচে থাকতে পারে না আত্মরক্ষা করতে পারে না আছে না যে সৃষ্টি ওই যে কোমল যে ওইভাবে যেমন টিয়া পাখির কথা বলতে পারে এটা পাখির মতো উড়ে নিজেকে আত্মরক্ষা করতে পারে না এরকম পাখি এরকম আপনার মাছের মাছ এগুলো পালতে পারেন কিন্তু যে পাখি নর্মালি উড়ে এবং স্বাভাবিকভাবে নিজের আত্মরক্ষা করতে পারে তাকে আপনি জবরদস্তিমূলক আটকায় রাখছেন বেঁধে এটা জোলম এবং কিছু কিছু মানুষ আছে যে পাখির আপনার ধরে নিয়ে আসতেছে বাচ্চাটা ধরে নিয়ে আসছে মাটা থাকছে মাটাকে নিয়ে আসছে বাচ্চা থাকছে সাল্লাম এরকম করতে দেখে স্বামীকে নিষেধ করেছে এই জন্য আপনার ফুর্তি যেন তাদের কষ্টের কারণে হয় সেটা খেয়াল রাখতে হবে